আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, তো এখন আসলাম ধামরাই রাজ ফার্নিচারে। তো এখানে নতুন নতুন কালেকশন এসেছে, এই দেখেন সুন্দর সুন্দর কালেকশন। মানে দেখতে আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে, কিন্তু দেখে আমার মনটা জুড়ে গেছে, যার কারণে এই দোকানে আমি ভিডিও করতে আসছি। তো এখানে নতুন নতুন কালেকশন আছে, ঠিক আছে, আপনারা চাইলে এই ধামরাই রাজ ফার্নিচারে আসতে পারেন। তো সুন্দর সুন্দর কালেকশন আছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই, আপনার দোকানের নামটা কি?
রাজ ফার্নিচার।
তো এখানে মানে যদি কোনো মানুষ আমার ভিডিও দেখে আসতে চায় যে তার জন্য কি কোনো ছাড় আছে?
হ্যাঁ অবশ্যই ছাড় আছে, দেখেন কোনটা পছন্দ হয়।
আচ্ছা ঠিক আছে, আপনার দোকানের কালেকশনগুলো দেখান যে কোনটার কীরকম রেট হতে পারে।
হ্যাঁ রেট এইটা হচ্ছে আপনার আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
হ্যাঁ হ্যাঁ
এই সাইডে আমাদের নিজস্ব সব তৈরি করা হয় নিজস্ব কারখানায়।
হ্যাঁ
আপনার ওই সাইড আছে আপনার মালয়েশিয়ান বোর্ডের, মালয়েশিয়ান বোর্ডের গুলো একটু দেখাই আসেন।
হ্যাঁ আসেন দেখি।
এই যে এই জায়গা মালয়েশিয়ান বোর্ডের সব সলিড বোর্ড, মেলামাইন সলিড বোর্ডের।
এই দেখেন মালয়েশিয়ান বোর্ডের মালামাল সব সলিড বোর্ডের। দেন আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন তাহলে অবশ্যই অবশ্যই কিছু ছাড় পাবেন। আর সুন্দর সুন্দর এই দেখেন কি সুন্দর প্রাণ জোড়ানো মানে ফার্নিচার, মানে এত সুন্দর ফার্নিচার আমি এই জীবনে প্রথম দেখলাম, ঠিক আছে। এ দেখেন এ কি সুন্দর দেখা যায়। এ দেখেন আপনারা যদি এখানে আসেন,
এগুলা সম্পূর্ণ সলিড বোর্ডের, এই যে ভিতর বাইরে একই কালার, পিছনে গর্জন বোর্ড দেওয়া।
ওই দেখেন
এগুলা ফাগুন্দা আর গুণের গ্যারান্টি,
ফাগুনদার গুণের গ্যারান্টি, যদি গুণ টুন ধরে তাহলে।
ফাগুন্দা গুণের গ্যারান্টি, আমাদের নিজস্ব তৈরি করা। না গুণে ধরবে না, গুণে আর ফাগুন্দার গ্যারান্টি, আপনার ভিতরে কোনো ময়লা আসবে না।
এই দেখেন সুন্দর সুন্দর এত ফার্নিচার, মানে আপনারা নিজস্ব নিজস্ব কারখানায় তৈরি করেন না?
নিজস্ব কারখানায় সব তৈরি করা হয়।
এই দেখেন ভাই কি সুন্দর এক ডিজাইন, এত ডিজাইনটা খুব ভালো লাগলো দেখেন।
এগুলা ভিতর বাইরে একদম কালার করা।
মানে এটা জেনুইন রেট কত, মানে কীরকম বিক্রি, মানে আপনি রেটটা যদি কিছু বলে দিতেন এই যেগুলার।
না এগুলা আমাদের নিজস্ব বানানো তো, এই জন্য সবসময় একটু কম থাকে।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি এই শোকেসগুলা আপনার তেরো হাজার টাকা করে বিক্রি করতেছি।
এটা তেরো হাজার।
আপনার হ্যাঁ আপনার পরিচিত আসলে আমি আর একটু কম রাখবো।
আচ্ছা এই যে ভাই এইটা, এটা কিন্তু সুন্দর আছে খুব।
হ্যাঁ এটা হলো আপনার ভিতর বাইরের কালার করা তো।
হ্যাঁ এটা হচ্ছে তেরো হাজার, এটা কেউ কিনতে পারেন।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার নয় হাজার টাকা পর্যন্ত, নয় হাজার টাকা রাখা।
এইটা ওই যে এটা হচ্ছে নয় হাজার। আর এই যে খাটগুলো কত করে মানে?
খাটগুলো আপনার ভালো মানের তো সলিড বুটের গ্যারান্টি সহকার এগারো হাজার টাকা বিক্রি করে একটু কম রাখা যাবে।
হ্যাঁ এগারো হাজার টাকা বিক্রি করে একটু কম রাখা যাবে আর কি, বুঝতে পারছি।
হুম হ্যাঁ কম রাখা যাবে।
আরও কি কি জিনিস আছে আপনি যদি একটু ভালোভাবে দেখাইতেন পরিদর্শন করে।
হ্যাঁ আসেন, আমাদের এই যে সেগুন কাঠের,
এগুলো সেগুন কাঠ
হ্যাঁ হ্যাঁ এগুলো সম্পূর্ণ সেগুন কাঠের,
ভাই। রাজ ফার্নিচারে কিন্তু সেগুন সেগুন কাঠের জিনিস পাওয়া যাচ্ছে। এটা তো সেগুন কাঠ না?
সব সেগুন কাঠ।
সেগুন কাঠ ভাই। এই দেখেন এই সেগুন কাঠের কি সুন্দর নকশা। এই সেগুন কাঠ কিন্তু খুবই উন্নত মানের কাঠ। বাট আমরা আপনারা যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন, স্বচক্ষে দেখতে পারবেন।
একটু খাটগুলো দেখান।
এই দেখেন সুন্দর খাট, মানে বলার মতো না, খুব খুব সুন্দর। এগুলো রেট কীরকম কেমনি কি?
এগুলো আপনার আড়াই ইঞ্চি মোটা, আড়াই ইঞ্চি মোটা আপনার বত্রিশ হাজার টাকা করে। এগুলো আড়াই ইঞ্চি মোটা।
বত্রিশ। এই দেখেন আড়াই ইঞ্চি মোটা, বত্রিশ হাজার টাকা করে। আর এই যে সেগুন কাঠের এই ফার্নিচার এগুলা মানে আলমারিগুলো কত করে?
হ্যাঁ এগুলোর দাম কমে আছে, আপনার তিরিশ হাজার টাকার মধ্যে,
কত? এগুলা এক একটার দাম তিরিশ হাজার।
তিরিশ হাজার।
তো ভাই এই যে এগুলা এক একটার দাম তিরিশ হাজার করে, বুঝছেন ভাই?
এই যে খাটগুলো একটু একদম দেখেন,
এই দেখেন কি সুন্দর সুন্দর খাট। আপনাদের কীভাবে আপনার সরাসরি আসলে অবশ্যই দেখতে পারবেন। এই এটা কিন্তু ইউনিক একটা ডিজাইন ভাই। এই জিনিসটা মানে এটার দাম কত হবো?
এটা আপনার রাখুন না, এটা দামটা না বলেন, এটা কমায় রাখুন না, পঞ্চাশ প্লাস।
হ্যাঁ বলেন বলেন তাও। তো ভাই দেখছেন কি সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন করছে। এটা পঞ্চাশ প্লাস।
এটা তিন ইঞ্চি মোটা,
এটা কিসের কি মানে?
এটা চিটাগং সেগুন, চিটাগং সেগুন কাঠ, আপনার তিন ইঞ্চি মোটা, ফুল বক্স।
ও আচ্ছা, আরো কি কি কালেকশন আছে?
আপনার ডাইনিং, এই যে সোফা আছে, এটা আপনার Victoria sofa,
এই দেখেন সোফা সেট। আচ্ছা ভাই, এই যে সোফা সেট এগুলা কি রকম করে, মানে ডাইনিং টেবিল সহ সোফা সেট মানে?
এগুলো আপনার এগুলো আপনার যেটা কেরা মোটা বেশি, এটার একটু রেট বেশি পড়ে।
হ্যাঁ
যেমন এটা দুই ইঞ্চি কেরা, এটা আপনার পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। এটা কি কি কাঠটা কিসের?
এগুলা চিটাগং সেগুন, সবগুলো চিটাগং সেগুন,
হ্যাঁ হ্যাঁ।
সবগুলো চিটাগং সেগুন।
আর এই যে এগুলো তো অনেকে নিতে চায়, এগুলা এগুলা প্রাইস কত?
হ্যাঁ এগুলা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। তো এই যে ভাই
এটা উপরে কানাডিয়ান বোর্ড দিয়ে তৈরি করা।
চার হাজার পাঁচশো কানাডিয়ান বোর্ড দিয়ে তৈরি করা। ভাই যে এটা ডিজাইন কিন্তু সুন্দর, খুব সুন্দর। মানে যারা যারা ভাবি আছে, বৌদি যারা আছে, তারা কিন্তু এটা বসে বসে মেকআপ করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ এটার ভিতরেও আপনার জায়গা আছে, ভিতরে জায়গা বেশি, আলমারি সিস্টেম।
দেখছেন ভাই, এই যে দেখেন, এই মানে এটার রেট কত?
এটা রেট হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। তো ভাই এই যে এই জিনিসটা পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়। তো আপনারা তো রং টং করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট, একদম কমপ্লিট করে দেবেন, সব কমপ্লিট করে দেবেন।
যা যেটাই নিবে রং করে দিবেন না? তো আর কি কি কালেকশন আছে?
এগুলো এগুলোটা দিয়ে ঢুকেন আপনি, ওইটা দিয়ে ঢুকেন, ওয়ার্কশপ থেকে
এই দেখেন ভাই, এই যে জিনিসটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে ভাই। যদি টাকা থাকতো আমি কিন্তু এই জিনিসটা নিয়ে যেতাম ভাই।
এটা লেখার বানিশ করা,
দেখছেন ভাই, এই দেখেন কি সুন্দর একটা ডিজাইন। টাকা থাকলে এই জিনিসটা আমি নিয়ে যেতাম, ঠিক আছে।
এটা লেখার বানিশ।
মানে এই সেটটার কত দাম পড়বো?
এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা।
তো ভাই এই সেটটা পড়বো পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে। ফ্যামিলি লোক লোকজন যারা ফ্যামিলি সবাই এখানে আর কি খাওয়া দাওয়া করতে পারবে, ফ্যামিলিতে যারা যারা আছে, ঠিক আছে।
ওই সিরিয়ালটা ওয়ার্কশপ ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপ।
আসেন। আর এইদিকে কি আরো ডিজাইন টিজাইন আছে কিছু?
হ্যাঁ
তো এইদিকে আগে শেষ করে দেয়। এটা এটার ভাই কত? এটা তো রং করা হয় নাই।
হ্যাঁ, এটা আপনার ষাট হাজার টাকা। এটা আপনি কমায় রাখুন।
মানে কি কাঠটা কিসের?
এটা চিটাগং সেগুন, সব সেগুন কাঠ।
চিটাগং সেগুন।
হ্যাঁ, এগুলো সব সেগুন কাঠ।
তো ভাই এই যে এই জায়গায় যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সব চিটাগং সেগুন, ঠিক আছে, সব। আর আপনারা তো জানেনই সেগুন কাঠের জিনিস কি মানে কিরকম হয়,
এগুলো সব ভিতরে গামারি কাঠের,
কিসের কাঠ।
গামারি গামারি কাঠটা ভিতরে গামারি কাঠ, বাহির তো তোর দিকে আপনার সেগুন কাঠের, চিটাগং সেগুন।
মানে এগুলো প্রাইস কত করে? এগুলো তো মানে
এটা আপনার চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস।
হ্যাঁ, আর এটা আপনার তিরিশ
তো এটা হচ্ছে চল্লিশ প্লাস, এটা হচ্ছে তিরিশ।
তিরিশ হাজার টাকার মধ্যে। এগুলো কালেকশন আমার কাছে। আর ড্রেসিং টেবিল আছে।
আর কম মূল্যে এটা এটা কত পড়বো ভাই?
হ্যাঁ, এগুলো আপনার এক বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার,
তো এটা হচ্ছে বত্রিশ হাজার টাকা,
ছয় চেয়ার।
ছয় চেয়ার বত্রিশ হাজার টাকা।
আর আপনি এই সিম্পলের মধ্যে অনেক সুযোগ আছে।
হ্যাঁ
আবার যারা গ্লাস সিস্টেম পছন্দ করে যে সম্পূর্ণ গ্লাস নিয়ে যাবে, তাহলে এই যে তিন পাটের গ্লাস সিস্টেম শোকেস।
হ্যাঁ। আর ভাই এই যে ছোটো এই জিনিসটা কিন্তু ছোটো দেখা যায়, কিন্তু এটার দামটা কেমন হবে হবে
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
এটার দাম উনিশ হাজার টাকা।
এটা পাল্লা সিস্টেম, কসমেটিক রাখবে, সব কিছু রাখা যাবে।
এই দেখেন এখানে কিন্তু ভাবি এবং বৌদিরা যত রকমের কসমেটিক কালেকশন আছে সব এই জায়গায় রাখতে পারবে, ঠিক আছে।
আবার এই জায়গায় এই জায়গাও রাখার জায়গা আছে, যে গ্লাস সিস্টেম শোকেস গুলো
এগুলা কত? এগুলা কেমনে কি কত করে?
এগুলো আপনার মানে পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত রাখা যাবে, এটা বিক্রি হয়ে যাবে। তিন পাটের গ্লাস সিস্টেম শোকেস।
কত?
আর একটা আছে যে এটা টাইটানিক শোকেস বলে আমরা, খুবই ভালো।
হ্যাঁ
এই যে ভিতরের সেলগুলা গ্লাস থাকবে,
দেখেন
এগুলো একটু চল্লিশ প্লাস, চল্লিশ হাজার টাকা।
কত, যে এটা এটা পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকা। সুন্দর কালেকশন, মানে খুব সুন্দর, ঠিক আছে।
আর এটা এই যে কর্নার, যাদের ছোট কর্নার লাগে এও আছে।
এই যে এটার নাম কি ভাই?
এটা কর্নার বলে, কর্নার, কর্নার শোকেস।
কর্নার, কর্নার শোকেস। এই দেখেন ভাই, এই কর্নার শোকেস পেয়ে যাচ্ছেন। এটার দাম কত? যাই হোক, এটার দাম বলা হলো না। তো আপনারা এখানে আসবেন, এসে দেখে যাবেন। কর্নার শোকেস মানে কর্নারে রাখতে পারবেন এই জিনিসটা।
Zero one nine seven double zero double three তিনটা টু।
আচ্ছা, ওকে।